তখন দুঃখ টুক্ষগুলো আসে, আর তখন আবার গিয়ে আচ্ছা এত নাম করি, এত ডাকি, আর যেখানেই যাই পাঁচ ডলার করে দিই, তারপরেও তো কেন এত দুঃখ বলে ঝগড়া করা। কিন্তু এবার যদি ঠিক ঠিক ক্যালকুলেশন করি দেখা যাবে যার ঠিক বিশ্বাস ঈশ্বরই কর্তা আর আমি অকর্তা, তার পাপ কার্য হয় না, সে কখনো পাপ কার্য করে না। পাপ কাজ মানে কি? অন্যের কষ্টের কারণ হয় না। আমরা পাপ পুণ্য নানা রকম ভেবে ফেলি। যারা যারা একটু নিরামিষ ইয়ে করেন তারা মনে করেন যারা ওই বলি টলি দিচ্ছে ওরা পাপ করছে, আবার অন্যরা অন্যরকম ভাবে, নানা রকমে আমরা ঠিকঠাক করে নিই, এইটা পাপ, এটা অন্য ধর্মের লোকেরা অন্যভাবে চিন্তা করে। কিন্তু পাপ মানেই হচ্ছে যখন আমি আর একটা মানুষের কষ্টের কারণ হচ্ছি, সেটাই হচ্ছে পাপ। তাকে আমি শুধু শুধু কোনো একটা কষ্ট দিলাম, তার নামে নিন্দা করলাম, সেটাও পাপ। তা আমরা তো এইটা বুঝতে পারি না। সেই কারণেতে ভগবানকে আমরা ডাকি, কিন্তু ডাকলে কি হবে, বাকি যে কাজকর্মগুলো করি যেটুকু জমেছিল ওটা বেরিয়ে যায়। একদম সত্যি সত্যি ওই যে সেদিন আলোচনা হচ্ছিল যে যে ছোট্টবেলায় আমরা অনেকজন স্কুলে পড়ি, একটা চৌবাচ্চায় জল জমছে, কিন্তু চৌবাচ্চায় একটা হোল রয়েছে, সেটা দিয়ে জলটা বেরিয়েও যাচ্ছে। এবারে যে জলটা ভরছে আর জলটা বেরোচ্ছে তা ক্যালকুলেশন করে কবে চৌবাচ্চা ভর্তি হবে, এটা তো কি উৎপাত। আচ্ছা ওই ফুটোটা বন্ধ করে দিলেই হয়তো তাড়াতাড়ি ভর্তি হয়ে যেত, কিন্তু না, ওই অঙ্কটা করতে গিয়ে মাথা খারাপ হতো। তার সঙ্গে আর একটা ছিল, একটা তেল লাগানো বাঁশে বাঁদরটা উঠছে আর পড়ে যাচ্ছে, এরকম করে করে কবে উঠবে। এখন আমাদেরও ঠিক তাই হচ্ছে, আমরা ভগবানের কাছে কবে পৌঁছাবো? যবে আমরা পরিপূর্ণভাবে শুদ্ধ হয়ে যাব। শুদ্ধ কিন্তু আমরা হই। এই যে কথা আলোচনা করছি আজকে, এরকম সুন্দর একটা পরিবেশে বসে, গতকাল রামনবমী শ্রী রামচন্দ্রের পুজো হয়েছে, তারপরেতে এই ভগবান মা দুর্গা, মা কালী, এদের মূর্তিগুলো রয়েছে, দেখলেই তো আমাদের মনে হচ্ছে মা দুর্গা রয়েছেন, মা কালী রয়েছেন, সরস্বতী রয়েছেন। তো এই সমস্ত প্রণাম করছি, ভালো হচ্ছেই হচ্ছে, হবেই হবে, এটা হবে না একদম কখনো হতে পারে। এরপরে আমরা যখন কথামৃত আলোচনা করছি, কথামৃত হচ্ছে বর্তমান যুগের ভাগবত, তো আমরা যখন এটা আলোচনা করছি তখন ভালো হবেই হবে, হচ্ছেই হচ্ছে।
কিন্তু তারপরে পরেই এবার নিন্দামন্দ শুরু করে দিলাম, এই করলাম করলাম, যেটুকু জমলো ওটা তাকে খরচা হয়ে গেল। তা কখনো কখনো খরচাটা একটু বেশি হয়ে যায়, ওই জন্য মাইনাস হয়, তখন দুঃখ টুক্ষগুলো আসে। আর তখন আবার গিয়ে আচ্ছা এত নাম করি, এত ডাকি, আর যেখানেই যাই পাঁচ ডলার করে দিই, তারপরেও তো কেন এত দুঃখ বলে ঝগড়া করা। কিন্তু এবার যদি ঠিক ঠিক ক্যালকুলেশন করি দেখা যাবে ওই বাঁদরটা কিন্তু উঠছিল, নাবাটা যদি কমাতে পারে ও ঠিক উঠে যাবে। তেমনিভাবে আমাদের দেখতে হবে আমরা যত ভালো কাজ করছি তার থেকে খারাপ কাজগুলো একটু কম করা, তারপরে আরেকটু কম করা, তারপরে আরেকটু কম করা, করতে করতে যেই খারাপ কাজ একেবারেই নীল হয়ে যাবে। আমি কারোর দোষ দেখছি না, আমার দরকারও নেই, নেই আমি কারোর নিন্দা করব না, আমার প্রয়োজনও নেই। এইরকম করে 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 যখন আমি হোলগুলোকে সিল করে ফেলতে পারলাম, তখন যে জিনিসটা জমবে, সকালে যেটুকু জপ করি, সন্ধেবেলায় যেটুকু জপ করি, যে প্রার্থনা করি, তাতে ভগবানের নামের ফলে পবিত্রতা হবেই হবে। ভগবানের নাম করছি আর পবিত্র হবো না, এ কখনো হয়? এটা অসম্ভব। আর শুধু তাই না, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ভাগবতেও বলেছেন নামের মাহাত্ম্য। বলছেন মিছরির রুটি, শ্রীরামকৃষ্ণদেবের কথা, মিছরি দিয়ে রুটি বানানো হয়েছে, এটা তুমি সোজা করে খাও, সাইড থেকে খাও, উল্টো করে খাও, মিষ্টি লাগবে। এখন ভগবানের নাম তুমি বাসে চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে করছো, কিংবা ঘরে বসে ভালো করে করছো, বেড়াতে গিয়ে করছো, যেখানেই করো না কেন উপকার হবেই হবে। কেননা ভগবানের নামেরই একটা শক্তি আছে। আর তারপরে বলছেন নাম আর নামই এক।